পলিথিনের ব্যবহার কাগজে কলমে নিষিদ্ধ হলেও বাস্তবে কি হয়েছে? এর উত্তর সবার জানা।
কিনে নিয়ে দিতেছে।
বাজারে কি পলিথিন ব্যবহার হচ্ছে, নিচ্ছে এভাবে?
হ্যাঁ, নিতেছে তো, অল্প নিতেছে।
বিকল্প অন্য কোনো না, অন্য কোনো না, পলি লাগে, পলি লাগে, পলি ছাড়া হয় না, পলি লাগে।
প্রশাসনের তদারকি, র্যাব পুলিশের অভিযান হচ্ছে সবই, শুধু পলিথিন পিছু ছাড়ছে না মানুষের।
এটা তো আপনাদের হচ্ছে কারখানাটা আগে বন্ধ করা উচিত, তাহলে তার আমরা পাবো না, আমরা বিক্রিও করবো না।
একইভাবে তো বলা যায় আপনার কারখানা থেকে না কিনলে ওরাও আর বানাবে না।
এরা বানাইতেছে দেখি তো আমরা পাইতেছি, আমরা বিক্রি করতেছি, এর আগে বন্ধ করুক।
সরকার এজন্য দায়ী, কারণ সে যদি ফ্যাক্টরিগুলি বন্ধ করে দেয় তাহলে অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে, ওনরাও বেচবে না আর আমরাও নেব না।
এর বিকল্প হিসাবে পাটের ব্যাগ বাজারে এসেছে, কিন্তু সহজসাধ্য নয়।
যখন শুরু করেছিলাম তার তিন মাস পরে যখন আমার সহকর্মীরা চকবাজারে গেল পলিথিন উৎপাদনকারী কারখানাগুলোকে বন্ধ করতে, আমার সহকর্মীদেরকে মেরে মাথা ফাটিয়ে দেয়া হলো। এক বছর ডাউন the road আপনি দেখছেন যে র্যাবের ডিজি মহোদয় নিজে যাচ্ছেন, এবং এইটা হচ্ছে যে ব্যাপারটার গুরুত্ব অনুধাবন করে এখন অনেকেই এগিয়ে আসছে। আমাকে যদি প্রশ্ন করেন যে পলিথিন শপিং ব্যাগ কাঁচা বাজারে কেন বন্ধ হয় নাই, পলিথিন দুটো সমস্যা, একটা হচ্ছে প্রোডাকশনের সমস্যা, একটা হচ্ছে কনজামশনের সমস্যা। আপনি আমাকে একটা প্রশ্নের উত্তর দেন তো, আপনি কেন বাজারে যাওয়ার সময় আপনার বাসা থেকে আপনার বাবার মতন করে ব্যাগটা নিয়ে যান না?
তাহলে এর সমাধান কি? উত্তর খুঁজবে কেন বিবর্ণ টিম।
বাংলাদেশ ছিল পৃথিবীর প্রথম দেশ যেখানে পরিবেশ রক্ষায় আইন করে পলিথিন ব্যবহার নিষিদ্ধ করা হয়েছিল। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান সম্প্রতি বলেছেন, আইন থাকলেও এর ব্যবহার বন্ধ করা যাচ্ছে না। সুপার শপগুলোতে পলিথিন নিয়ন্ত্রণ করা গেলেও রাজধানীর কাঁচা বাজারে প্রতিদিন হাজার হাজার টন পলিথিন ব্যবহার হচ্ছে। প্রশ্ন উঠছে, আইন, অভিযান আর জরিমানার পরও কেন এই ক্ষতিকর প্লাস্টিক বন্ধ হচ্ছে না? আমরা কি সত্যি এই অভ্যাস ছাড়তে পারছি না, নাকি পুরো ব্যবস্থা কোথাও না কোথাও ভেঙে পড়ছে? সে উত্তর খুঁজবো আমরা। প্রিয় দর্শক, আপনাদের স্বাগত কেন বিবর্ণ অনুষ্ঠানে।
প্লাস্টিক দূষণ আজ ভয়াবহ মাত্রা ধারণ করেছে গোটা বিশ্বে। এই দৌড়ে পিছিয়ে নেই বাংলাদেশও। প্রতিদিন ফেলে দেওয়া বা ব্যবহার করা প্লাস্টিক ছড়িয়ে দিচ্ছে ভয়ঙ্কর দূষণ, যা হুমকি হয়ে দাঁড়িয়েছে আমাদের পরিবেশ, প্রাণ প্রকৃতি আর জনস্বাস্থ্যের জন্য।
বিশ্বের দূষণপ্রবণ দেশগুলোর তালিকায় বাংলাদেশ এখন চতুর্থ। দুই হাজার দুই সালে বিশ্বের প্রথম দেশ হিসাবে বাংলাদেশ পলিথিন নিষিদ্ধের আইন প্রণয়ন করে, কিন্তু দুই দশকেরও বেশি সময় পার হয়ে গেলেও পলিথিন বন্ধ হয়নি। এখনও কলকারখানা থেকে শুরু করে দোকানপাট, কাঁচা বাজার সব জায়গায় চলছে এর অবাধ ব্যবহার। আইন আছে, অভিযান আছে, কিন্তু সমাধান নেই।
আমরা তো বিক্রি করি না, তারপরে অল্প অল্প রাখি, কাস্টমারের চা দিতে হয়, এই কারণে এই যে মাছ, ডাইল, তেল তুল এগুলো দেওয়ার জন্য।
এটা বিভিন্ন জায়গার থেকে আসে টুকটাক, যেহেতু আপনার নিষেধ করছে, সবাই তো আর নিষেধ ই করে না, কিছু কিছু জায়গার থেকে আমরা সংগ্রহ করে আনি, কিংবা কেউ আইসা দেওয়া যায় এরকম।
পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে নতুন পতন ঘটে দুঃশাসনের। গোটা বাংলায় তখন বিজয় উল্লাস, যেন এক নতুন শুরুর বার্তা। এর অল্প কিছুদিন পর গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তনের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান কঠোর নির্দেশে এক অক্টোবর থেকে সুপার শপে পলিথিন ব্যবহারের সুযোগ পুরোপুরি বন্ধ করার ঘোষণা আসে। নতুন সরকার পরিবেশ রক্ষার অঙ্গীকারে পলিথিন ব্যাগের উৎপাদন, বাজারজাত ও ব্যবহার নিষিদ্ধ করেছিল। গত বছরের এক নভেম্বর থেকে এই সিদ্ধান্ত কার্যকর হওয়ার কথাও ছিল দেশের সব কাঁচা বাজার ও দোকানপাটে, কিন্তু বাস্তবতার চিত্রটা ভিন্ন। বিকল্প হিসাবে পর্যাপ্ত কাপড় বা পাটের ব্যাগ সরবরাহ নিশ্চিত করা হয়নি। ফলে দোকানদাররা পুরনো অভ্যাসেই আবার পলিথিন ব্যবহার করছে। একদিকে কঠোর আইন, অন্যদিকে কার্যকর বিকল্পের ঘাটতি। এই দুয়ের মাঝেই আজও থেমে নেই পলিথিনের ছড়াছড়ি।
তাও একটা ব্যাগ বিক্রি করতে চল্লিশ পঞ্চাশ টাকা। এখন একটা মানুষ একটা ব্যাগ নেবে, এক কেজি মাল নিলে সে তাকে কী নেবে? পঞ্চাশ টাকা ব্যাগ নষ্ট করবে, একটা কথা আর কি। সরকার যদি বিকল্প ব্যবস্থা করে যে আমরা এটা এখন দুশো টাকা কেজি কিনে আনছি, ধরেন দুশো বিশ টাকা হোক, নর্মালি ইউজ করার জন্য সরকার ব্যবস্থা করলে অবশ্যই আমরা সেটা নিয়ে আসবো।
পলিথিন ছাড়া তো কাস্টমার নেয় না, ওনারা পলিথিন ছাড়া নেবে না, সুতিতে বানিয়ে দিলে নেয় না, পাটের ব্যাগ ব্যবহার করে না।
পলিথিন বন্ধ করার জন্য চলছে অভিযান, কিন্তু অবাক করার মতো বিষয় যে ম্যাজিস্ট্রেটরা আইন বাস্তবায়ন করতে যাচ্ছেন তারাই কখনো কখনো হামলার শিকার হচ্ছেন। সম্প্রতি এমনই এক ঘটনা ঘটেছে পুরান ঢাকার চকবাজারে। চকবাজারের ইসলামবাগ এলাকায় মায়ের দেওয়া ইকরা প্লাস্টিক নামের একটি অবৈধ কারখানায় অভিযান চালাতে যায় পরিবেশ অধিদপ্তরের একটি দল। নেতৃত্বে ছিলেন পরিচালক রোমানা ফেরদৌসী, সঙ্গে ছিলেন নির্বাহী ম্যাজিস্ট্রেট আলী ও আইন শৃঙ্খলার বাহিনীর সদস্যরা।
শওকত
কিন্তু অভিযানের সময় কারখানা শ্রমিকরা এবং বাইরে থেকে আসা কিছু লোক হঠাৎ বাধা দেয়। শুরু হয় বাগবিতণ্ডা আর ধস্তাধস্তি। এক পর্যায়ে ম্যাজিস্ট্রেট মাথা ও নাকে আঘাত পেয়ে আহত হন।
শওকত আলী।
একটা দেশের সার্বিক ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের সাথে সেই দেশের সবকিছু আপনার রিলেটেড। এখন কিন্তু আমরা গত এক বছরে অনেক রকমের ঝুঁকি মোকাবেলা করে একটা পর্যায়ে এসেছি, যখন আপনারা দেখছেন যে র্যাবের ডিজি মহোদয় নিজে উদ্যোগী হয়ে পলিথিন শপিং ব্যাগ যাতে কারওয়ান বাজারের কাঁচা বাজারে বিক্রি না করে সেই উদ্যোগে যাচ্ছেন। যখন শুরু করেছিলাম তার তিন মাস পরে যখন আমার সহকর্মীরা চকবাজারে গেল পলিথিন উৎপাদনকারী কারখানাগুলোকে বন্ধ করতে, আমার সহকর্মীদেরকে মেরে মাথা ফাটিয়ে দেয়া হলো। পরিবর্তন চাইলে সকলকেই পরিবর্তিত হতে হবে, শুধু সরকার পরিবর্তন হলে সমাজ পরিবর্তন হওয়া যায় না। কত কোটি মানুষের হাতে কত কোটি পলিথিন থাকবে ওইটা ওই তত কোটি মানুষকে ডিসাইড করতে হবে। সরকার সচেতনতার কোনো অংশ বাদ রাখেনি।
অন্যদিকে একত্রিশ আগস্ট থেকে ঢাকার বিভিন্ন বাজারে পাওয়া যাচ্ছে পরিবেশ বান্ধব পাটের ব্যাগ, যার মূল্য বিশ থেকে আশি টাকা।
পাটের ব্যাগ পরিবেশ ভালো রাখে, তারপরে এটা দেখা গেলো যে অনেকদিন ব্যবহার করা যায়।
দাম আছে মনে করেন আশি টাকা আছে, বিশ টাকা আছে, পঁয়ত্রিশ টাকা আছে, চল্লিশ টাকা আছে।
সবাই যেন এরকম ব্যাগটা বিক্রি করে বিক্রি করে এবং কি ব্যাগটা যেন সবসময় পাওয়া যায়, আজকে যেন শেষ না হয়, সবসময় যেন পায়।
পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান উদ্বোধন করেছেন এই পাটের ব্যাগ বাজারজাত কার্যক্রম। উদ্বোধনী অনুষ্ঠানে জানানো হয়, এই ব্যাগগুলো সাশ্রয়ী মূল্যে সরবরাহ করা হবে। তিনি আরও বলেন, যে কারো কাছে পলিথিন পাওয়া গেলে ছাড় দেওয়া হবে না।
আমরা কিন্তু নিয়মিত এখন থেকে বাজার পরিদর্শন করব, এইবার আর কিন্তু কোনো ছাড় নাই। এখন কারো কাছে আমরা পলিথিন পেলে সেই পলিথিন আমরা সিজ করে নিয়ে যাব।
এবার আমরা যেতে চাই পলিথিনের দোকানে। সেখানকার ব্যবসায়ীরা বলছেন, চাহিদা বেশি থাকায় প্লাস্টিক পলিথিন নিষিদ্ধ হওয়ার পরও বিক্রি করছেন।
দৈনিক আপনারা কত পলিথিন বিক্রি করেন আনুমানিক?
এই যে পনেরো বিশ কেজি।
পলিথিন তো সরকার নিষিদ্ধ করছে, বন্ধ হয়েই গেছে। তারপরেও অনেক কিছু কিছু ফ্যাক্টরি বা চক বাজার ওই দিক থেকে অল্প অল্প আসে, আমরা কাস্টমারের চা অল্প অল্প আইনা আইনা দিই।
ময়লার পলি তো সবাই এখন চাইতেছে, কি করুন, সবাই তো চায়। নিষিদ্ধ বিললেও তো আপনার কাস্টমার এসে চাইতেছে, আমরা কি করব? আমরা বিকল্প তো ওরকম নাই। পাটের জিনিস এত ময়লা ফালানো সম্ভব না তো, ওটা বাজারের ব্যাগ হইতে পারে। ময়লা আপনার কিছু কিছু ময়লা তো এমন ভারী হয়ে যায়, পাটের ব্যাগ ফালানো সম্ভব নয়।
বাজার থেকে শুরু করে প্রতিদিনের রান্নাঘর সবখানেই এখন পলিথিনের ছড়াছড়ি। আইন আছে, অভিযান হয়, কারখানা জব্দ হয়, এমনকি জরিমানাও দেওয়া হয়। কিন্তু কিছুদিন যেতে না যেতেই আবার নতুন কারখানা গড়ে ওঠে। ফলে পলিথিনের ব্যবহার বন্ধ করা যাচ্ছে না কোনোভাবেই।
তবে ক্রেতারা বলছেন, প্লাস্টিক পলিথিন তৈরির কারখানাগুলো বন্ধ করে দিলে পাল্টে যাবে এই পরিস্থিতি।
পলিথিনের সরঞ্জাম যদি বাংলাদেশে না আসে তাহলে পলিথিনের ফ্যাক্টরিওয়ালারা বন্ধ করে বইয়া থাকবো যে আমগো নাই, এই বীজ নাই, আর আমরা করতে পারি না, তৈরি করতে পারি না।
উৎপাদন মানে বন্ধ করে দিক, অটোমেটিক্যালি কমে আসবে এবং থাকবেই না।
নিষিদ্ধ করাই উচিত, পাটের ব্যাগ ব্যবহার করলেই ভালো হয়।
বিপত্তিটা হলো এমন বড় বড় বাজার কিংবা মহল্লার দোকান থেকে এই প্লাস্টিক চলে যাচ্ছে বাসাবাড়িতে। পরিচ্ছন্নতা কর্মীরা বলেন, বাসাবাড়ি থেকে ময়লা সংগ্রহ করলে দেখা যায় ময়লার ভেতর বেশিরভাগই প্লাস্টিকের দ্রব্যের উপস্থিতি থাকে।
যে কোনো ময়লার সাথে পলি বেশিরভাগ। রাস্তাঘাটে যে ঝাড়ু দেয় ওটার সাথে ময়লা আসে, ময়লার সাথেও পলি আসে। এই সমস্ত পলি আমরা মনে করেন গোছায় রাখি কিছু।
পলিথিন বন্ধের এ দায়িত্ব শুধু কর্তৃপক্ষের নয়, আমাদের নিজেদেরও আছে বড় ভূমিকা। আমরা বাজারে গেলে একটি কাপড়ের ব্যাগ নিয়ে যাই না, বরং নিজেরাই পলিথিন চাই। অথচ এই পলিথিন আমাদের পরিবেশ, স্বাস্থ্য ও ভবিষ্যতের জন্য এক ভয়ঙ্কর হুমকি হয়ে দাঁড়াচ্ছে। এমনকি কৃষিজমির উর্বরতাও কমে যাচ্ছে এই একই কারণে।
প্লাস্টিক বর্জ্যসহ ব্যাপকভাবে বর্জ্য ফেলার কারণে বুড়িগঙ্গা, তুরাগ, শীতলক্ষ্যা ও কর্ণফুলী নদী বাংলাদেশের অন্যতম দূষিত নদীতে পরিণত হয়েছে। এমনকি ঢাকার খাল বিলও প্লাস্টিক ও পলিথিনে ভরা থাকে। সম্প্রতি পরিবেশ অধিদপ্তরের এক গবেষণায় উঠে আসে, দেশে প্রতিদিন প্রায় চব্বিশ হাজার টন বর্জ্য তৈরি হয়, যার মধ্যে সাড়ে আট শতাংশ প্লাস্টিক বর্জ্য। সে হিসাবে প্রতিদিন দুই হাজার টন আর মাসে ষাট হাজার টন প্লাস্টিক বর্জ্য তৈরি হয়, যা পরিবেশ ও জীব বৈচিত্র্যের জন্য বড় ধরনের হুমকি।
পলিথিন প্লাস্টিক আসমান থেকে আসে না, বিদেশ থেকে আমদানি কতগুলো দানা থেকে তৈরি হয়। আমদানিতে আমাদের হাত দিতে হবে। বড় বড় বিশাল বিশাল অলিগার্কিক যারা প্রোডাকশন করছেন, কর্পোরেট হাউস, তাদের ওই প্রোডাকশনের কারণে একটা মুদি দোকানে যদি আমি এখন ছবি তুলি, সত্তর থেকে আশি শতাংশ আমি পলিথিনের প্যাকেজ মোড়ানো পাবো গ্রামে গঞ্জে পর্যন্ত। আমাদের সকলকে যদি নিজ উদ্যোগী না হয়ে জবাবদিহিতার জায়গায় না আসি, এটা থেকে মুক্তি পাওয়ার কোনো সুযোগ নাই। এবং এই কঠিন বর্জ্য ব্যবস্থাপনার ক্ষেত্রে আমাদেরকে এখন অবশ্যই সিঙ্গেল ইউজ সকল কিছু থেকে সরে আসতে হবে। এবং এই সরে আসাটা এতই ভয়াবহ যে আমরা যদি এক্ষুনি যদি না করি, সত্যিকার অর্থে এ দেশের আর কৃষি জমি বলে কিছু থাকবে না, জলজ উদ্ভিদ বলে, জলজ প্রাণী বলে কিছু থাকবে না।
পলিথিনের বিকল্প হিসাবে পাটের তৈরি পরিবেশ বান্ধব সোনালী ব্যাগের কথা অনেকেই জানেন। পাটের পলিথিন প্রকল্পে একশো কোটি টাকা বরাদ্দও দেওয়া হয়েছিল বাংলাদেশ জুট মিল কর্পোরেশনের বৈজ্ঞানিক উপদেষ্টা বিজ্ঞানী ডক্টর মোবারক আহমেদ খানকে।
বাস্তবতা হলো, পরিবেশ বান্ধব পাটের ব্যাগ জনপ্রিয়তা পায়নি তেমন, কারণ পাটের ব্যাগ তৈরিতে যে খরচ তার চেয়ে অল্প খরচে পলিথিন উৎপাদন করা যাচ্ছে এবং তা বাজারজাত করা যাচ্ছে। পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলছেন, কেবল আইন নয়, প্রয়োজন আমাদের নিজেদের সচেতনতা। বাজারে গেলে সবাই যদি কাপড় বা পাটের ব্যাগ সঙ্গে নিয়ে আসি, তাহলেই কমানো যাবে পলিথিনের ব্যবহার।
ধরেন সরকার কিচ্ছু করলো না, আপনি কি আপনার ভবিষ্যৎ নিয়ে ভাববেন না? আপনি কি ভাববেন না যে আপনার বাচ্চার গায়ে মাইক্রোপ্লাস্টিক ঢুকতেছে? আপনার এখন গর্ভাবস্থায় যে নারী, তার প্লাসেন্টাতে পর্যন্ত মাইক্রোপ্লাস্টিক, ব্রেইনে মাইক্রোপ্লাস্টিক, এটা তো আপনাকেও ভাবতে হবে। বাজারে পাওয়া গেলেই আপনি নেবেন। কাজে পরিবর্তন শুধু সরকারের দিকে তাকালে হবে না, সকলকে পরিবর্তনের দিকে পরিবর্তন করতে এগিয়ে আসতে হবে।
দেশের জন্য যে কোনো সুন্দর পরিকল্পনা স্বস্তি দেয় জনমনে, তবে তা বাস্তবায়নে নিয়মিত তদারকি, প্রশাসনের তৎপরতা এবং জনসচেতনতার বিকল্প নেই।
এগুলো ব্যবহার করতে হবে, এই জাতীয় ব্যাপার একটা নমুনা দিলাম, কাগজের যে ব্যাগ এগুলো ব্যবহার করতে হবে। আপনারা এগুলা সংগ্রহ করে এগুলা ব্যবহার করবেন। এরপরে কিন্তু আমরা আসব, যদি পলিথিন পাই, নিষিদ্ধ পলিথিন, তাহলে কিন্তু আমরা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করব।
পলিথিন বন্ধে আইন আছে, অভিযান আছে, এমনকি উপদেষ্টা সতর্ক বার্তাও আমরা শুনেছি। তবুও টেকসই সমাধান এখনও দেখা যায়নি। কারণ কেবল আইনই যথেষ্ট নয়, প্রয়োজন আমাদের নিজস্ব সচেতনতা এবং দৈনন্দিন জীবনযাত্রায় পরিবর্তন। পরিবেশবিদরা বলছেন এই পরিবর্তন সম্ভব আমাদের সক্রিয় অংশগ্রহণ ও দায়িত্বশীল আচরণের মাধ্যমে। প্রিয় দর্শক, আপনাদের আশেপাশে ঘটে যাওয়া পরিবেশ দূষণের কথা আমাদের জানাতে যোগাযোগ করুন এই ঠিকানায়।
Keno Biborno at Gmail dot com অথবা ফোন করুন শূন্য এক তিন এক সাত সাত শূন্য আট আট চার দুই।
মনে রাখতে হবে, এই নদী প্রকৃতি পরিবেশের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে আমাদের জীবন। তাই প্রাণ প্রকৃতি বাঁচানোর এই উদ্যোগটি শুরু হোক নিজেকে দিয়েই।